কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি কনসেপ্ট হলো এই কুয়া বা চৌবাচ্চা থেকে পানি ওঠানো। কেননা প্রায় প্রতি বছরই এই টপিক্স থেকে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসেই, এছাড়া বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষাতেও এখান থেকে প্রশ্ন এসে থাকে। আর এই টপিক্সটাই আমাদের কি হয়, স্টুডেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষার হলে ভুল করে আসে অথবা এটা অ্যাটেম্প করতে খুব ভয় পায়, শুধুমাত্র বেসিক কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে। তাই আশা করি আজকের এই ভিডিও দেখার পর তোমাদের এই কুয়া থেকে পানি উঠানোর কোনো অঙ্ক এরপরে আর কখনো ভুল হবে না ইনশাল্লাহ। সো আসো শুরু করি। এই কুয়া থেকে পানি উঠানোর অঙ্ক শুরু করার আগে তোমার একটা ছোট্ট বেসিক ক্লিয়ার থাকা দরকার, সেটা আমরা একটু আলোচনা করি। যেমন মনে করো আমরা যখন কোনো একটা বিন্দু ভরের ছোট্ট একটা বস্তুকে, এম ভরের বস্তুকে যদি এখান থেকে ভূমি থেকে মনে করো এই উচ্চতায় উঠাই, তাহলে আমাদের এখানে নিয়ে আসতে হলে কত কাজ করা হয়, W is equal to mgh। এই পরিমাণ কাজ আমাদের হয় যে এইচ পরিমাণ উচ্চতায় নিয়ে গেলে mgh। কিন্তু যদি মনে করো এই বস্তুটা যদি বিন্দু ভর না হয়, বস্তুটা যদি আমাদের কেমন হয়, যেমন একটা লম্বা দণ্ড হয়, ঠিক আছে, তাহলে আমাদের এল দৈর্ঘ্যের একটা লম্বা দণ্ড বা লাঠি যদি হয়, তাহলে এইটাকে আমাদের কি করতে হবে, মাটিতে শোয়ানো অবস্থা আছে, এখান থেকে জাস্ট আমরা উলম্বভাবে রাখবো। তাহলে এটাকে যদি আমাদের এভাবে উলম্ব করে রাখতে বলে, ঠিক আছে, তাহলে এই শোয়ানো অবস্থা থেকে জাস্ট আমাদের এভাবে এখান থেকে এই অবস্থা থেকে এভাবে উলম্ব করে রাখতে বলছে। এই ক্ষেত্রে কত কাজ হবে? তাহলে বস্তুর ভর তো এম জি 9.8 আমরা জানি, কিন্তু এইচ এর মান কত নিব? তাহলে এখানে কি এই এলটাই হবে বস্তুর এইচ? কিন্তু তা কিন্তু না। দেখো যে এর নিচের প্রান্ত কিন্তু মাটি থেকে উঠেনি, শুধুমাত্র এই মাথা উপরে উঠছে। তার মানে এই সমস্ত ভর একে যদি আমরা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে বিভক্ত করি, সবগুলো অণু কিন্তু এল পরিমাণ দূরত্ব অতিক্রম করেনি। তাহলে এই সকল বস্তুর ক্ষেত্রে আমরা জানি তখন সরণটা কীভাবে মাপতে হয়, যে এই বস্তুর ভর কেন্দ্র দেখতে হয়, ভর কেন্দ্র কোথায় ছিল এবং ভর কেন্দ্রটা কোথায় আসছে। তাহলে আমাদের ভর কেন্দ্রের সরণ নিতে হয়। তাহলে ভর কেন্দ্রের সরণ এখানে তাহলে কত? ভর কেন্দ্রের সরণ এইচ is equal হয় L/2, তার হাইটের অর্ধেক। ফলে এখানে কিন্তু কাজ নেওয়ার সময় কিন্তু এইচ এর মান এল পুরোটা হয় না, L/2 হয়, ভর কেন্দ্রের সরণ নিতে হয়। তাহলে বিন্দু ভরের জন্য আমাদের কি করতে হয়, এইচ নিতে হয় পুরোটা। আর যখন বস্তুটার আকৃতি বড় হয়, ভরটা অনেকটা অংশ জুড়ে বিস্তৃত থাকে, তখন সবসময় আমাদের কি করতে হবে, ভর কেন্দ্রের সরণ নিয়ে কাজ করতে হবে, তাহলে আমাদের কোনো প্রবলেম হবে না। এবং তুমি যদি শুধুমাত্র এই ভর কেন্দ্রের সরণটা বুঝো, তাহলে এই কুয়া থেকে পানি উঠানোর অঙ্ক তোমার কাছে আর কিছুই না, একদমই সহজ একটা বিষয়। তাহলে আসি শুরু করি। আমরা জানি কি যে কৃতকাজ ডাব্লু is equal to কি, একটা এম ভরের বস্তুকে যদি আমরা কি করি নিচ থেকে ভূমি হতে একটা নির্দিষ্ট উচ্চতায় উঠাই, অভিকর্ষ বলের বিরুদ্ধে উঠাই, তাহলে কৃতকাজের সূত্র কত, mgh। তাহলে এখানেও যেহেতু আমরা পানিকে কি করতেছি, কুয়া থেকে পানি উপরে উঠাচ্ছি, তাহলে এখানেও আমাদের কৃতকাজ কি হবে, এই mgh হবে। তাহলে কৃতকাজ W is equal to আমাদের mgh হবে। এখন দেখো এই mgh, জি তো আমাদের জানা অভিকর্ষ ত্বরণ, এমটা কি হবে, তাহলে এম এর বিষয়ে আসি। এম, এই এমটা এখানে কি, যে এই কুয়ার ভিতরে যা পানি আছে সম্পূর্ণ পানির ভর না, এটা কিন্তু সম্পূর্ণ পানির ভর না। এই এম মানে হচ্ছে কুয়ার ভিতর থেকে আমরা পানি কত আছে দরকার নাই, কুয়ার অসংখ্য ভরা পানি আছে, অল্প পানি আছে, এক তৃতীয়াংশ যাই বলুক সেটা কোনো দরকার না। এই কুয়ার ভিতর থেকে আমাকে যতটুকু পানি উঠাতে বলবে বা আমি যতটুকু পানি উঠাবো সেই পানির যে ভর সেইটা হবে এই এম।
ওকে, তাহলে আমি সমস্ত পানির ভর বের করার আমার কোনো দরকার নেই, আমার যতটুকু পানি উঠাতে হবে ঠিক সেটুকুর জন্য তো কাজ করব, বাকিটুকুর জন্য কাজ হবে না। তাই শুধুমাত্র যে পরিমাণ পানি আমি কুয়া থেকে উঠাবো, যদি অর্ধেক উঠাই অর্ধেকের ভর নিব, যদি সম্পূর্ণ পানি উঠাই সম্পূর্ণ ভর নিব, যদি এক তৃতীয়াংশ পানি উঠাই এক তৃতীয়াংশের ভর নিব। সো তুমি এটা খালি ভালো করে মনে রাখো যে এম মানে যে পরিমাণ পানি উঠাবো, তাহলে যে পরিমাণ পানি উঠানো হবে তার ভর, উঠানো হবে তার ভর, ঠিক আছে? তাহলে কুয়ার ভিতরে কতটুকু পানি আছে না আছে, অর্ধেক খালি ফাঁকা, এসব তোমার দেখার দরকারই নাই। তোমাকে যতটুকু পানি উঠাতে বলবে সেইটুকুর ভর আমরা বের করে এম এর জায়গায় বসাই দিব। এরপর আসি এইচ। এইচটা কি হবে? এইচ মানে হচ্ছে যেহেতু আমরা পানি যখন উঠাবো, পানি তো আর বিন্দু না যে একটা ছোট্ট বস্তু না, পানি তো আমরা অনেক পানি যখন উঠাবো সেটাকে আমরা কি করতে হবে, বিস্তৃত বস্তু, একটা বড় বস্তুর মতো কল্পনা করতে হবে। ফলে সেই পানির ভর কেন্দ্রের সরণ দেখতে হবে, তো ওই পানির ভর কেন্দ্র প্রাথমিকে ছিল কোথায় এবং লাস্টে শেষ গেল কোথায়, তাহলে ভর কেন্দ্রের সরণ। তাহলে এইচটা হবে পানির ভর কেন্দ্রের সরণ, পানির ভর কেন্দ্রের সরণ, কোন পানির যতটুকু পানি উঠাইলাম সেই পানির ভর কেন্দ্রের সরণ, তাহলে ভর কেন্দ্রের সরণ। ওকে, এই দুটো জিনিস যদি তুমি সঠিকভাবে নির্ণয় করতে পারো তাহলে অঙ্ক তো একদমই সহজ। W equal to mgh কাজ বললে, আর যদি মোটরের ক্ষমতা দিয়ে টাইম চাই তাহলে P is equal to আমরা কি W by T, just এর সাথে অ্যাড করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আমরা আগে কাজ নির্ণয় শিখি, তারপরে ক্ষমতা আসি। এখন আসি তাহলে এম, এম এর মান আমরা কীভাবে নির্ণয় করব? তাহলে আসি পানির ভর, তাহলে ভর এম নির্ণয়। তাহলে এম আমরা পানির যে ঘনত্ব কত, 1000 KG per metre cube normally, সেটা আমরা জানি। আর এই পাত্রে পানি যেই পাত্রে থাকে আমরা কি জানি যে পাত্রের আয়তনটাই পানির আয়তন হিসেবে বিবেচিত হয়। তাহলে আমাদের এখানে কি হবে, জাস্ট পানির ঘনত্বের সাথে আয়তন দিয়ে গুণ করলেই আমরা কি পাবো, ভর পেয়ে যাবো। তাহলে ভর is equal to rho W, পানির যে ঘনত্ব সেইটা ইন্টু আয়তন। আয়তন কার? আয়তনটাও পানির আয়তন। যতটুকু পানি আমরা উঠাবো সেই পানিটা এই কুয়ার মধ্যে বা চৌবাচ্চার মধ্যে কতটুকু আয়তন দখল করছে সেইটুকুর আয়তন, এই সম্পূর্ণ কুয়ার আয়তন না কিন্তু। তাহলে এখানে ভর যেহেতু আমরা বলছিলাম কি যে পানি, সমস্ত পানির ভর আমরা বের করবো না, যতটুকু পানি উঠাবো তার ভর বের করবো। ফলে তার ভর বের করার জন্য যতটুকু পানি আমরা উঠাবো তার আয়তন নিব জাস্ট, সমস্ত আয়তন তো দরকার নাই। একদম আমাদের লজিক কমন সেন্স দেখো যে যতটুকু ভর দরকার ততটুকু পানির আয়তন তোমাদের বসাইতে হবে, তাই না? ওকে, তাহলে এখন আসো যে এটা রো ডাব্লু থাকলো, আয়তন। এখন আমরা আয়তন কি করব? আমাদের এখানে যদি কুয়া হয় তাহলে কুয়া সবসময় কি হবে, সিলিন্ডার আকৃতির কুয়া হবে। আর যদি চৌবাচ্চা হয় তখন সেটা আয়তকার হবে, যার দৈর্ঘ্য প্রস্থ গভীরতা দেওয়া থাকবে। ফলে আয়তন আমাদের কি করতে হবে, আকৃতির উপর ডিপেন্ড করবে। তাহলে দুইটাই আমরা আসি যে পাই আর স্কোয়ার এল, এটা নিব কখন, যদি এটা কুয়া বলে মানে সিলিন্ডার আকৃতি হয়। আর যদি আমাদের এটা সিলিন্ডার আকৃতি না হয় তাহলে আমরা কি করব, তখন আমরা নিব কি যে রো ডাব্লু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, বাংলায় লিখে দিই যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু গভীরতা।
এই গভীরতাটাকে আমরা নর্মালি এল হিসাবে ধরবো, ঠিক আছে? দৈর্ঘ্য প্রস্থ যা দেওয়া থাকবে তাই, গভীরতাকে আমরা সবসময় এল হিসাবে ধরবো। আর চৌবাচ্চার ক্ষেত্রে আমাদের কুয়া যদি হয়, সিলিন্ডার আকৃতির হয়, তখন যে এল, এই এলটা আমরা কি, যে যতটুকু এই কুয়ার ভিতরে কতটুকু হাইটের পানি আমরা উঠাচ্ছি সেই পানির উচ্চতা। তাহলে এখানে আমরা আসো যে এই এলটা কি, এটা যেন আমরা ভুল না হয়, যে এল মানে হচ্ছে এই টোটাল কুয়ার গভীরতা কত, তোমার দেখার দরকার নেই, টোটাল কুয়ার গভীরতা তোমার কোনো কাজে লাগবে না, ঠিক আছে, তোমার ওটার কোনো দরকার নাই। এই এল মানে হচ্ছে আমরা যতটুকু পানি উঠাইলাম ওই পানিটা কুয়ার মধ্যে কতটুকু উচ্চতায় ছিল। তাহলে আমরা যতটুকু পানি আমরা উঠাচ্ছি সেই পানিটা কুয়ার মধ্যে কতটুকু উচ্চতা দখল করছে সেটা হচ্ছে এল। তাহলে এই এল হচ্ছে আমরা যে পানি উঠাইলাম, তাহলে উঠানো পানির উচ্চতা, ঠিক আছে, বা গভীরতা, উচ্চতা বা গভীরতা। তাহলে আমাদের এটা হচ্ছে কখন করবো, যদি আমাদের সিলিন্ডার আকৃতি হয়, তাহলে এটা হচ্ছে সিলিন্ডার আকৃতির ক্ষেত্রে বা কুয়া লেখা থাকবে, কুয়া বা সিলিন্ডার আকৃতি যখন বলবো আমরা তখন, ঠিক আছে, সিলিন্ডার আকৃতি, ওকে। আর এই নিচেরটা কখন করব, যখন আমাদের কি বলবে এটা চৌবাচ্চা, এটা করব আমরা যখন হচ্ছে চৌবাচ্চা, এটা বলা থাকবে চৌবাচ্চা অথবা আয়তকার ট্যাঙ্ক, চৌবাচ্চা অথবা আয়তকার ট্যাঙ্ক। তাহলে আমরা আশা করি ভর বের করা আর কোনো সমস্যা হবে না, তাহলে আমরা ভর পেয়ে গেছি। এখন আসি আমরা তাহলে এইচ, তাহলে এইচ আমরা কি বললাম, পানির ভর কেন্দ্রের সরণ। তাহলে ভর কেন্দ্র মনে করো যে প্রথম অবস্থায় আমরা ধরছি কুয়াটা একদম সম্পূর্ণ পানি দ্বারা ভরাট আছে, ঠিক আছে। তাহলে পানির যেহেতু সম্পূর্ণ ভরাট আছে, তাহলে আমাদের সম্পূর্ণ পানি যদি আমরা উঠাতে চাই তাহলে এই সম্পূর্ণ পানির ভর কেন্দ্র কোথায় আছে? তাহলে সম্পূর্ণ সময় আমরা মনে রাখবো ভর কেন্দ্র আমাদের তার যে হাইট, উচ্চতা বা গভীরতা তার মিডিলে থাকবে। যে পানি উঠাবো সেই পানি সবসময় মিডিলে, কারণ এটা পানিকে আমরা সবসময় সুষম হিসাবে ধরবো, আমরা অন্যদিকে যাচ্ছি না এখন, জাস্ট আমরা কুয়া ক্ষেত্রে বা চৌবাচ্চার ক্ষেত্রে সবসময় কী হবে, পানির যে গভীরতা বা হাইট তার অর্ধেক। তাহলে এটা যে সম্পূর্ণ ভরাট থাকে তাহলে আমাদের এই সম্পূর্ণ অর্ধেক, তাহলে আমাদের এই মনে করো যে পানির একদম পৃষ্ঠ এই পর্যন্ত যদি সম্পূর্ণটাকে যদি আমরা এল ধরি, আমরা সম্পূর্ণটা যাই হোক যে এল ধরলাম, হ্যাঁ এখানে পানির উচ্চতার ইয়ার সমান এল, তাহলে আমাদের ভর কেন্দ্র থাকবে একদম মিডিল পজিশনে ধরো এই পর্যন্ত। তাহলে আমরা সমস্ত পানিকে উঠাচ্ছি মানে এই ভর কেন্দ্রটাকে এইখান থেকে আমরা এখানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, সারফেস পর্যন্ত নিয়ে যাচ্ছি। তাহলে আমাদের এখানে এইচ কত হবে, তাহলে আমাদের এখানে এইচ হবে কিন্তু তার এই L/2, সমস্ত পানির যে হাইট বা গভীরতা তার অর্ধেক যদি সম্পূর্ণ ভরাট থাকে। ওকে, তাহলে সম্পূর্ণ ভরাটের ক্ষেত্রে আমাদের জিনিসটা সবাই আমরা ইজিলি বুঝি, কিন্তু যখন এই অর্ধেক এক তৃতীয়াংশ বলে তখন হয়তো গোলমাল পেকে যায়। তাই আমরা দেখো এই এম, তাহলে এম এর জন্য আমাদের দরকার হচ্ছে L mainly, rho fixed, pi r square, r সবসময় কুয়ার যে ব্যাসার্ধ আর এখানে দেওয়া থাকবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। আর এল, আর এটার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকবে, গভীরতা এল নিয়ে কাজ। তাহলে আমাদের মেইনলি ভর বের করার জন্য লাগবে এল এর মানটা, আর এই পানির ভর কেন্দ্রের সরণ আসবে হচ্ছে সেই এল এর অর্ধেক হিসাবে। ওকে, তাহলে আমরা আসি যে এখন বিভিন্ন ক্ষেত্রে আমরা এই এল আর এইচটা কীভাবে নির্ণয় করব সেটা তোমাদের আমাদের কনফিউশন ক্লিয়ার করি। তাহলে এই কুয়া হতে সম্পূর্ণ ভরাট কুয়া হতে প্রথম অর্ধেক পানি উঠানোর ক্ষেত্রে কি হবে? তাহলে অর্ধেক পানি যখন আমরা উঠাবো তখন আমরা যখন ভর বের করবো এম, তাহলে এম is equal to আমাদের কত নিব? Rho W pi R square into L, তাই তো? তাহলে আমাদের rho W pi R square into L, তাহলে এখানে এল এর মানটা কত হবে? তাহলে এখানে এল এর মান হবে এই টোটাল কুয়ার যে হাইট তারও অর্ধেক, ঠিক আছে? আমরা ধরে নিলাম এই সম্পূর্ণ কুয়া, মনে করো যে এই সম্পূর্ণ কুয়ার গভীরতা, সম্পূর্ণ কুয়ার গভীরতাটা আমরা মান ধরে নিই, তাহলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে যে এটা ধরলাম 10 মিটার, পুরো কুয়াটা আছে 10 মিটার, আর এখান থেকে আমরা পানি উঠাতে চাই অর্ধেক। তাহলে আমরা বলছিলাম এই এলটা কত হবে? যে পরিমাণ পানি উঠাবো সেটাই হবে এল এর মান। তাহলে আমরা এই 10-এর অর্ধেক পানি উঠালে কয় মিটার পানি উঠাচ্ছি? 5 মিটার। তাহলে আমাদের এখানে এই যে এল, তাহলে এখানে এল is equal হবে 5। তাহলে ভর নির্ণয় জায়গায় এল এর মান কত হবে? 5। ওকে, এখন আসি এই 5-এর ভর কেন্দ্র। তাহলে আমরা যতটুকু পানি উঠাবো ততটুক নিয়ে আমরা মনে করি একটা মনে মনে আমরা একটা লাইন দিয়ে দিলাম। তাহলে আমরা এইটুক পানি উঠাবো, এইটুক পানি তো আমরা কিছু হাতি দিব না, কিছুই করবো না। তাহলে এই পানিটার মধ্যে পড়ে থাকবে, এর কোনো কাজই নাই। তাহলে শুধুমাত্র এইটুকের ভর কেন্দ্র কোথায় থাকবে? তাহলে এইটুকের ভর কেন্দ্র এই 5 মিটারের মিডিলে থাকবে। তাহলে এই যে পানিটা আমরা উঠাচ্ছি, তাহলে এই পানিটার ভর কেন্দ্র কোথায় থাকবে? এই পয়েন্টে। তার মানে আমরা এই পয়েন্টটাকে এইখানে নিয়ে আসতেছি একদম কুয়ার মুখে। তাহলে এইটার ক্ষেত্রে আমরা এইচ, তাহলে এইটুকু তো আমাদের এইচ হয়। তাহলে ভর কেন্দ্র থেকে একদম শেষ পর্যন্ত দূরত্ব সেটা হবে এইচ। তাহলে আমাদের এখানে এইচ কত হবে? তাহলে এইচ হবে দেখো এই 5-এরও অর্ধেক, তাহলে এইচ হবে এই এল এরও অর্ধেক, তার মানে এক কথায় এল বাই 2, তার মানে 5/2। তাহলে কিন্তু পেয়ে গেলাম। ওকে, এখন আসো যদি কুয়াটা অর্ধেক পানিপূর্ণ হতো তাহলে কি করতাম? পানি আসেই অর্ধেক, মনে করো এই জাস্ট আমাদের ওই একই কুয়া, প্রথমে পানি আসে অর্ধেক, ওকে, এই অর্ধেক পানি আছে আর অর্ধেক আগে থেকেই খালি, মনে করো অর্ধেক পানি আমরা উঠানো হয়ে গেছে, তাহলে আমরা দ্বিতীয় অর্ধেক নিয়ে কাজ করছি। এই ক্ষেত্রে আমরা কি করব? তাহলে এই ক্ষেত্রে যদি আমরা ভর বের করতে চাই, আমাদের কি বলছে এই অর্ধেকের এই পানিটা সম্পূর্ণ উঠাতে হবে। তাহলে টোটাল কুয়া ছিল কত? আসো, টোটালটা ছিল 10। তাহলে এখন পানি আছে এইটুকু অর্ধেক, তাহলে এইটুকু পানি আছে কতটুকু, মানে 5 মিটার পানি আছে। এখন এই 5 মিটার পানিটাই আমরা উঠাবো, সম্পূর্ণ পানিটাই উঠাবো। তাহলে এল এর মান কত হবে? ভর বের করার সময় এল এর মান কিন্তু আমাদের 5ই হবে, কারণ আমরা 5 মিটার পানি উঠাচ্ছি। তাহলে এই ক্ষেত্রে আমাদের এল এর মান 5 মিটার। এখন আসি তাহলে এই পানিটার ভরকেন্দ্র কোথায় আছে? আমরা যে পানিটা উঠাবো সেই পানির ভরকেন্দ্র দেখবো। তাহলে এখন আমরা এই পানিটা উঠাচ্ছি, এই পানির ভরকেন্দ্র আছে এই পাশের মিডিলে, মনে করো এই পয়েন্টে, তাই তো? এখন এই ভরকেন্দ্রটাকে আমরা নিয়ে যাবো কোথায়? পানি উঠাচ্ছি মানে একদম মুখ এখানে নিয়ে যাবো। তাহলে এইখান থেকে এইটুক, এটা হচ্ছে আমাদের এইচ, এটা হচ্ছে এইচ।
এইচ এর মানটা কিভাবে আসবে? তাহলে আমরা দেখো এখানে এইচ এর মানটা কিভাবে হিসাব করতে পারি, যে এই এইচ is equal to, প্রথম কথা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত পানি নাই, তাহলে এইটুকের মান কত? এইটুক আর পানির এইটুকু দুইটা ক্ষেত্রে যোগ করলেই পাওয়া যাচ্ছে, কারণ আমরা ডিরেক্টলি তো এখান থেকে এই পর্যন্ত জানি না। তাহলে আমরা এইখান থেকে এই পানির মুখ থেকে এই পর্যন্ত, এখান থেকে এটুকু তো জানি যে 10 মিটারের অর্ধেক ছিল এইটুকু, তাহলে এইটুকু 5, আর ভরকেন্দ্র এই 5-এর অর্ধেক, তাহলে এটুকু হচ্ছে আরো 5/2, তাই তো? তাহলে আমাদের এখানে এইচ এর মান কত হচ্ছে? 5 প্লাস 5/2। ওকে, তাহলে আমাদের 5 প্লাস 5/2। যদিও আমরা প্রতিবার এইভাবে হিসাব করা লাগবে না, আমরা এইচের একটা সূত্র দিয়ে দিব, ঠিক আছে? কিন্তু আগে তুমি ভরকেন্দ্রের সরণটা প্র্যাকটিক্যালি বুঝো কিভাবে হয়। তাহলে আমাদের দরকার ছিল এইখান থেকে এই পর্যন্ত, তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের হাইটটাই হবে আমাদের এইচ। সেই এইচটা আমরা কীভাবে বের করতে পারি? এই পানির অর্ধেক তো আড়াই আমরা জানি, 5/2 আড়াই, আর এটা 5 আগে থেকেই জানি। তাহলে এইভাবে আমরা কুয়ার অর্ধেক খালি থাক, ফাঁকা থাক, সম্পূর্ণ ভরাট থাক, তোমার কোনো ব্যাপার না, জাস্ট ভরকেন্দ্রটা কোথায় ছিল আর ওটা যাচ্ছে কোথায় সেটা দেখবা, ঠিক আছে? আমাদের এই টোটালটা ছিল 10, তাহলে অর্ধেক পানি থাকলে পানি আছে 5। এখন আমরা বলছে কি এখন এই 5-এর সম্পূর্ণ উঠাবো না, কতটুকু উঠাবো? এরও অর্ধেক উঠাবো। তাহলে এরও যদি অর্ধেক উঠাইতে চাই তাহলে সেটা কতটুকু হবে দেখো, যে এরও অর্ধেক এ পর্যন্ত, তাহলে আমরা এইটুকু পানি উঠাবো। তাহলে যখন ভর বের করবো তখন শুধুমাত্র নিচের দিক থেকে না, আমরা উপরের দিক থেকে আমরা এর অর্ধেক পানি উঠাবো, মানে এইখান থেকে এই পরিমাণ ধরো এইটুকু পানি উঠাই ফেলবো, আর নিচের এই যে পানিটুকু আছে এই পানিটুকু পড়ে থাকবে। তাহলে যেটুকু পড়ে থাকবে ওইটুকুর আমাদের কোনো কাজ নাই, আমরা এইটুকু পানি উঠাবো অর্ধেক, এই যা পানি ছিল অর্ধেক পানি ছিল তারও অর্ধেক উঠাবো। তাহলে ভর বের করার সময় আমার লাগবে কত? এইটুকুর ভর লাগবে। তাহলে এইটুকুর ভর বের করার জন্য এল এর মান নিতে হবে এইটুকু, যেটুকু পানি উঠাবো সেটুকু হবে আমাদের এল, তাহলে এটা হবে এল, তাহলে এল এর মান কত আসবে? এল এর মান এই 5-এর অর্ধেক, বুঝতেছো বিষয়টা? তাহলে এল এর মান কত হবে? এইটুকুর অর্ধেক। ওকে, এখন এর ভর কেন্দ্র কোথায় আছে? এই মিডিলে। তাহলে আমাদের এইচ কত হবে? এই কুয়ার মুখ থেকে এই পর্যন্ত হবে এইচ। তাহলে এটা আমরা বের করবো কি করে এইচ এর মান? তাহলে এই ফাঁকাটা কত ছিল? ফাঁকাটা ছিল কি অর্ধেক ফাঁকা ছিল, মানে 10-এর অর্ধেক 5। আর এখন বলো এইটুকের ভর কেন্দ্র কত হবে? তাহলে প্রথমে এই পুরোটা 5, তার অর্ধেক পানি 5/2, ভরকেন্দ্র তারও অর্ধেকে। এখন কিন্তু আমাদের এখান থেকে এইটুকু হচ্ছে 5/2, কিন্তু ভরকেন্দ্র আছে তারও মিডিলে, তার মানে আমাদের এখান থেকে এইটুক কত? এটুক কিন্তু 5/4, 5/2 এর আরও অর্ধেক, তাহলে 5/4। তাহলে এখন কিন্তু আমাদের যোগ হবে 5/4। তাহলে এইচ এর মান 5 প্লাস 5/4। আমরা তাহলে এইচ পেয়ে গেলাম, এল পেয়ে গেলাম, আর কি লাগে? MGH বসাই দিব, আমাদের কাজ শেষ। ওকে, তাহলে এইভাবে আমরা কি করব? ভরকেন্দ্রের সরণ হিসাব করব। এখন আসো, যদি এইচটাকে তাহলে আমরা যদি একটা সূত্রে ফেলাই, কমন সূত্রে ফেলাই, তাহলে আমরা কিভাবে সূত্রের মতো করে মনে রাখতে পারি?
তাহলে আশা করি তো আরও ভুল আর হবে না। তাহলে দেখো এইচ, তাহলে আমাদের পানি যে ভর কেন্দ্রের সরণ এইচ, তাহলে এটা মূলত আমরা যদি সূত্র হিসেবে মনে রাখি তাহলে আমরা কি বলছিলাম, আমরা যতটুকু পানি উঠাবো সেটা এল, তাহলে ভর কেন্দ্র সবসময় তার মিডিলে থাকবে, তার মানে আমাদের L/2 নিতেই হবে মাস্ট। তাহলে L/2 তো সবসময় নেওয়াই লাগবে, ভর কেন্দ্র যেহেতু পানির অর্ধেকে থাকবে। আর এটার পরে কুয়ার ভিতরে যত ফাঁকা থাকবে এটুকু যেহেতু পানি নাই, তাহলে এটা তো আর ভরকেন্দ্র লাগছে না, আমরা পুরো ভরকেন্দ্রটা ওই পথটা অতিক্রম করতে হবে, তাই এই ফাঁকা অংশটা পুরোপুরি যোগ হবে। তাই যতটুকু পানি উঠাবো তার অর্ধেক নিয়ে আমরা কি করব, খালি অংশ থাকলে সেটা যোগ করব। আর যে সকল অঙ্কে কুয়া খালি নাই, সম্পূর্ণটাই পানি আছে, সেটা তো খালি অংশ লাগবে না। তাহলে খালি অংশটা তুমি L/2 তো সবসময় থাকবে, আর খালি অংশ থাকলে যোগ করা লাগবে, নাহলে যোগ করা লাগবে না। এখন যদি তোমাকে বলে যে কুয়াটা আমরা পানিটা একটু কুয়াতে খালি উঠাবো না, এখান থেকে আবার একটা আমাদের 10তলা বিল্ডিং আছে, এই 10তলা বিল্ডিংয়ের মাথায় উঠাবো, তাহলে কি করব, তাহলে সেই বিল্ডিংয়ের উচ্চতাটাও এখানে যোগ করে দিব, প্লাস দিয়ে আমরা কি করে দিব যে এই বাইরের বিল্ডিংয়ের উচ্চতা কি করবো, খালি অংশের সাথে আরও এই বাইরের সেই উচ্চতাটা, বিল্ডিংয়ের যে উচ্চতা দেওয়া থাকবে সেটা সহ অ্যাড করে দিব। তাহলে এইচ এর মান একবারে আমরা সূত্র আকারে পেয়ে যাব। ওকে, তাহলে এইচ is equal হবে যতটুকু পানি আমরা উঠাবো তার অর্ধেক প্লাস খালি অংশ প্লাস বাইরের উচ্চতা। ওকে, তাহলে ফাইনালি লাস্টে এসে আমরা একটা সম্পূর্ণ অঙ্ক ক্লিয়ারভাবে করব, যেন পুরো বিষয়টা তোমার মাথায় গেঁথে যায়। ওকে, তাহলে এতক্ষণ যে আমরা বেসিকটা শিখলাম সেটা একটার মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করব। একটা অঙ্ক তুমি যদি করে থাকো তাহলে এই একটা অঙ্ক দ্বারাই তুমি কি করতে পারবা, সমস্ত অঙ্কগুলোর হয়ে যাবে। আমাদের একটা 12 মিটার গভীরতা একটা কুয়া আছে, সেই কুয়ার মধ্যে 8 মিটার পানি আছে, মনে করো যে তার মানে 12-র 2/3 আসলে পানি আছে। তাহলে এরকম অনেক সময় 1/3 2/3 বলতে পারে, সেটাকে আমরা ম্যাথমেটিক্যালি প্রকাশ করছি। তাহলে 12 মিটারের 8 মিটার পানি আছে, তোমাকে এখন বলছে এই কুয়াটির পানি শূন্য করতে হবে, পানি শূন্য করতে হবে, যে অবস্থায় আছে এই অবস্থা থেকে পানি শূন্য করতে হবে, ঠিক আছে? তাহলে পানি শূন্য করতে হবে। আর পানি শূন্য করতে হবে এর মানে কি, এই কুয়ার মধ্যে যা পানি আছে সম্পূর্ণ পানিটাই উঠাইতে হবে। তাহলে আমরা আসি যে ধাপে ধাপে আসি। প্রথমে আমাদের পানির ভর, তাহলে আমরা আগে ভরটা বের করি। তাহলে ভর কত আসবে, যেহেতু আমরা এই পানি শূন্য করবো মানে এই 8 মিটার পানি পুরোটাই উঠাবো, ঠিক আছে? তাহলে আমরা ওই 8 মিটারের ভরটাই আমার দরকার। তাহলে ভরের সূত্র কত, পানির ঘনত্ব 1000 ইন্টু পাই আর স্কোয়ার এল, তাহলে এল মানে কত 8। তাহলে এখানে আমরা কি করব, পানির গভীরতা এল এর মানে আমরা 8 বসাই দিব, যেহেতু 8 মিটারের ভর আমার দরকার, তাহলে পানির ভর আমরা পেয়ে গেলাম। এখন আসি এইচ, তাহলে এইচ কত হবে, আমরা বলছিলাম যতটুকু পানি উঠাবো তার অর্ধেক, তাহলে উঠাচ্ছি কয় মিটার পানি, সম্পূর্ণ পানি মানে 8 মিটার পানি উঠাচ্ছি, তাহলে তার অর্ধেক। তাহলে প্রথম কথাই যে পানি উঠাবে তার অর্ধেক আগে নিবা চোখ বুঝে, L/2 plus খালি অংশ যদি থাকে, খালি অংশ আছে কিনা, হ্যাঁ আছে, কতটুকু খালি আছে, তাহলে 12 মিটারে 8 মিটার যদি পানি থাকে তাহলে এই 4 মিটার খালি, তাহলে খালি আছে 4 মিটার, তাহলে আমরা প্লাস 4 প্লাস বাইরের উচ্চতা, এখানে বাইরের কোনো উচ্চতা আছে কিনা, কোনো বিল্ডিংয়ের ছাদে উঠানো হচ্ছে না, তাহলে ওটা লাগবে না। তাহলে আমাদের এইচ এর মান হবে কত, 4 4 8 মিটার। তাহলে আমরা যদি ক্ষমতা P is equal to mgh by T, তাহলে মোটরের ক্ষমতা দেওয়া থাকলে আমরা টাইম বের করতে পারবো, আর টাইম দেওয়া থাকলে ক্ষমতা বের করতে পারবো। ওকে, আর যদি কোনো সময় ক্ষমতার সাথে আবার কি থাকে, কর্মদক্ষতা দেওয়া থাকে, তাহলে আমরা সেটা একবার শর্টকাট বলে দিই যে এইখানে যে পিটা থাকে, এই পিটা হচ্ছে সবসময় কি কার্যকর ক্ষমতা। তাই যখন কর্মদক্ষতা দেওয়া থাকবে তখন কিন্তু আমরা প্রশ্নে যদি কোনো ক্ষমতা থাকে সেটা কিন্তু মোট ক্ষমতা। তাই আমরা তখন কি করব, তখন আমরা শর্টকাটে একবারে আমরা এখানেই বলে দেবো যে তখন আমরা ইটা ইন্টু পি সমান সমান mgh by T করবা তোমরা। তাহলে যখন আমাদের হচ্ছে কর্মদক্ষতা থাকবে তখন ইটা পি সমান mgh by T করবো, আর যখন কর্মদক্ষতা থাকবে না তখন শুধুমাত্র P is equal to mgh by T করলেই আমরা পি এর মান চাইলে পি পেয়ে যাবো, আর টি বের করতে বললে টি পেয়ে যাবো। ওকে, তাহলে এটা গেল আমাদের এই অবস্থা থেকে সম্পূর্ণ পানি উঠানোর ক্ষেত্রে। এখন আসি 2 নম্বর কেস। যদি কখনো বলা হয় যে এই অবস্থায় থেকে অর্ধেক পানি উঠাও, ঠিক আছে, তাহলে অর্ধেক উঠানোর ক্ষেত্রে তাহলে অর্ধেক পানি শূন্য পানি উঠানো। এখন আসো, তাহলে এই জিনিসটা বুঝলে তো আশা করি ক্লিয়ার হয়ে যাবা যে অর্ধেক পানি যখন উঠাবো তখন যখন ভর বের করবো তখন কি করব, অর্ধেক মানে কতটুকু, এই 8-এর অর্ধেক 4 মিটার পানি উঠাবো। অর্ধেক পানি মানে কয় মিটার পানি, তাহলে তুমি দেখবা কয় মিটার উঠাচ্ছি, অর্ধেক এক তৃতীয়াংশ এটা কোনো বিষয় না, তুমি ওইটাকে টার্মে কনভার্ট করে নাও, এই আমাদের একটা সংখ্যায় কনভার্ট করো। তাহলে আমাদের অর্ধেক পানি উঠাও মানে 8-এর অর্ধেক মানে 4 মিটার পানি উঠাও, সিম্পল কথা। তার আমাদের অর্ধেক পানি উঠানোর মানে হচ্ছে 4 মিটার পানি উঠানো। তাহলে 4 মিটার পানি উঠানোর জন্য কী করবো, পানির ঘনত্ব 1000 ইন্টু পাই আর স্কোয়ার ইন্টু 4, যে জন্য 4 মিটার পানি উঠাবো 4 দিয়ে গুণ। ওকে, এইচ কত নিব, তাহলে এইচ is equal to কত হবে, আমাদের এই যতটুকু পানি উঠাবো 4, তার অর্ধেক তো নিবই। আমরা সবসময় কি বলছি, যতটুকু পানি উঠাবো তার অর্ধেক, তাহলে পানি উঠাচ্ছি 4, তাহলে এইচ হবে 4-এর অর্ধেক। এখন এটা কি শেষ? না, যদি খালি অংশ থাকে তখন যোগ করা লাগবে। তাহলে এখানে খালি অংশ আছে কি নাই? অবশ্যই আছে। কতটুকু খালি আছে? 4 খালি আছে। ওকে, তাহলে আমাদের এইচ এর মান হবে 4/2 প্লাস 4 6। তারপরে আমরা লাস্ট সূত্রে বসাই দিব, পি এর সূত্রে বসাই দিব, হয়ে যাবে। এখন তোমাকে যদি বলে শেষ অর্ধেক, প্রথম অর্ধেক একবার উঠাইলাম, উঠাই রেস্ট নিলাম, এখন হচ্ছে 3 নম্বরে শেষ অর্ধেক, তাহলে শেষ অংশ, এই অর্ধেক উঠানোর পরে যে শেষ অংশ পানি ছিল সেইটুকু। তাহলে এটার ক্ষেত্রে যখন আমরা ভর বের করবো এম, তাহলে কত হবে, 1000 ঘনত্ব পাই আর স্কোয়ার ইন্টু যতটুকু পানি উঠাচ্ছি তার হাইট, তাহলে শেষ অর্ধ অংশ, তাহলে শেষ অর্ধ অংশ কত হয়, শেষ অর্ধ অংশ মানে তো 4 মিটার। আমরা তো বললাম প্রথম অর্ধ অংশ, শেষ অর্ধ অংশ, এক তৃতীয়াংশ দেখার দরকার নাই, তুমি কয় মিটার উঠাচ্ছি, তাহলে শেষ অর্ধ অংশ মানে আমরা 4 মিটার পানি উঠাচ্ছি, যত মিটার পানি উঠাবো ভরের জন্য সেটা দিয়ে গুণ দিব, রো ইন্টু পাই আর স্কোয়ারের সাথে যত মিটার পানি উঠাবো তত দিয়ে গুণ, শেষ। আর এইচ, তাহলে এইচ আমরা কি বললাম, এইখানে যত দিয়ে গুণ দিব মানে এই যে যত মিটার পানি উঠাচ্ছি তার অর্ধেক নিবই নিব, তাহলে আমরা 4/2 প্লাস এখন কতটুকু খালি আছে, যখন আমরা এই সেকেন্ড অর্ধেক, এই নিচের অর্ধেক পানি উঠাচ্ছি, তার মানে আগের অর্ধেক তো উঠে গেছে, তাহলে আগে ফাঁকা ছিল 4, আরও 2 মিটার, আরও 4 মিটার কী হয়েছে, ফাঁকা হয়ে গেছে। তাহলে যখন আমরা শেষের অর্ধাংশ পানি উঠাচ্ছি, তাহলে এখন কিন্তু ফাঁকা 4 নাই, কারণ উপরের অর্ধেক তো তোলার পরে না পরের অর্ধেক উঠাইছি, তাহলে এখন কিন্তু মোট ফাঁকা হয়ে গেছে আগের 4 আর এই 4, তো এখন কিন্তু ফাঁকা অংশ হয়ে গেছে 8, তাহলে এখন কিন্তু আমাদের হবে 10 মিটার হবে এইচের মান। ওকে, তাহলে আশা করি তুমি যদি এইভাবে বুঝে করো কোনো অঙ্ক, এই কুয়া থেকে পানি উঠানো যতগুলো অঙ্ক তোমার বইয়ে আছে, টেস্ট পেপার খোলো, গাইড খোলো, শুরু করো, একটা অঙ্ক বাদ দেবে না, বইয়ের নিয়ম গাইড নিয়ম ওসব বাদ দিয়ে দাও, তুমি এই কনসেপ্টে করো, আশা করি একটা অঙ্ক আর বাদ দেবে না। ঠিক আছে, তাহলে আমরা ওভারঅলটা আরেকবার বলি যে আমরা কাজ তো পানির ভর বের করা আর পানির সরণ বের করা, এই দুটা করলে তো তুমি এই P equal to M G H by T আর কর্মদক্ষতা থাকলে ইটা পি সমান M G H by T, এটাতে বসাবা। তাহলে তোমার এই এম আর এইচ জানলে তো আর কোনো সমস্যা নাই, তুমি তো এই সূত্রে বসাই দিলেই তোমার অঙ্ক শেষ, তাই তো? তাহলে ভর বের করার সময় কুয়ার মধ্যে কতটুকু পানি আছে দেখার দরকার নাই, কুয়ার মোট গভীরতা কত দেখার দরকার নাই, ফাঁকা আছে কি নাই, 1/3 2/3 কিছু দেখার দরকার নাই, তুমি খালি দেখবা কুয়া থেকে কয় মিটার পানি উঠাচ্ছি, 1/3 অর্ধেক যাই বলো কয় মিটার পানি। তাহলে আমরা কি করব, এই ঘনত্ব ইন্টু পাই আর স্কোয়ারের সাথে ওই উচ্চতাটা গুণ করে দিব, যেই মিটার পানি সেটা গুণ করে দিব, শেষ। আর এইচ কত হবে, এই যত মিটার পানি আমরা উঠাইলাম তার অর্ধেক নিব, নিয়ে তারপরে আমরা দেখবো যে ওই পানিটা যখন উঠানো শুরু করছিলাম ওই মুহূর্তে কুয়ার মধ্যে আমার ফাঁকা অংশ কতটুকু ছিল, যদি থাকে যোগ করবো, না থাকলে যোগ করার দরকার লাগবে না। তারপরে আবার যদি বলে না আরও এখান থেকে বাইরে যাচ্ছে, তাহলে বাইরের উচ্চতাটাও আবার অ্যাড করবো। তাহলে যতটুকু পানি তার অর্ধেক নিয়ে খালি অংশ থাকলে যোগ করবো, না হলে লাগবে না, বাইরের উচ্চতা থাকলে যোগ করবো, না হলে লাগবে না। তাহলে এই হলো আমাদের এইচের মান বের করে জাস্ট এই সূত্রে বসাই দিব, তাহলে হয়ে যাবে। আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা না। এরপরেও যদি অঙ্ক করতে গিয়ে কোনো প্রবলেম তোমার মনে হয়, তুমি কমেন্টে আমাদের জানাও, সেই বিষয় নিয়ে তোমাকে আমি আবারও ক্লিয়ার করে দিব, ঠিক আছে? ওকে।